Hello everyone, welcome back to my another new blog. দু হাজার চব্বিশের প্রথম দিনের ব্লগ, আর প্রথমেই সবাইকে উইশ করছি হ্যাপি নিউ ইয়ার। সবার লাইফে অনেক অনেক ভালো কিছু হোক এই ইয়ারে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং এই ইয়ারটাকে একদম ভেতর থেকে welcome করো। তো আজকে এটা বলেই ভিডিওটা স্টার্ট করছি। তো এখনও যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, দু হাজার চব্বিশ কিন্তু হয়ে গেল, এবার তো সাবস্ক্রাইব করে দাও। তো নোটিফিকেশান বেলটা অন করে দিও যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যায়। তো আজকের দিনের ভিডিওটা একদমই লাইফস্টাইল ব্লগ কিন্তু নয়, একটা অন্যরকম ভিডিও সেটা বলছি, তার জন্য ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটা বছরের শুরুতেই আমাদের মনে কিছু কিছু ব্যাপার থাকে যে আমরা এই ইয়ারটা এইভাবে কাটাতে চাই বা এই ইয়ারে আমরা এই এই জিনিসগুলো করব না, এই এই জিনিসগুলো করব, এটাই ভাবি আমরা, যেটাকে আমরা এখনকার দিনে বলি Resolution. আমাদের প্রত্যেকের লাইফে আমরা নিজের মনে মনে কিন্তু কিছু Resolution নিই, বাট আজকে আমি তোমাদের সাথে প্রথমবার শেয়ার করতে চলেছি যে দু হাজার চব্বিশে আমার লাইফের কী কী Resolution. তোমাদেরও যদি এরকম কিছু থাকে অবশ্যই কমেন্টে জানিও। তো খুব ছোট্ট করে তোমাদেরকে বলবো, আমি খুবই সাধারণ একটা লাইফ আমারও, আমি একটা জব করি প্লাস বাড়িতে পড়াই। তো এই ইয়ার শুরুতে আমিও আমার নিজের মনের মধ্যে খুব ছোট্ট ছোট্ট কিছু Resolution নিয়েছি, তো সেটাই তোমাদেরকে বলবো। প্রথম কথা, হেলথ ইস্যুতে আমি নিজেকে অনেক বেশি ফিট রাখবো, মানে আমি চেষ্টা করবো এই ইয়ারে এক্সারসাইজ করার এবং খুব ভালো করে ফিট থাকার, যাতে আমি নিজে খুব পজিটিভ থাকি, খুব এনার্জেটিক থাকি আর কাজ করতে পারি। এটা আমার নিজের হেলথের দিক থেকে। ইভেন আরেকটা ব্যাপার যে এক্সারসাইজ বা এরকম ফিট যে যোগা এইসব করলে কিন্তু একই সাথে আমাদের মেন্টাল হেলথও ভীষণ ভালো থাকে। তো আমি এই ইয়ারে চেষ্টা করব যে আমার ফিজিক্যাল হেলথের সাথে সাথে আমার মেন্টাল হেলথকেও খুব ভালো রাখার বা সুস্থ রাখার, যাতে আমি সব সময় মানে পজিটিভ কিছু ভাবতে পারি, একদমই নেগেটিভিটি আমার মধ্যে না কাজ করে। মানে ব্যর্থ হই সফল হই তাও সবটাই যেন খুব ভালো করে অ্যাকসেপ্ট করতে পারি, এই মনের জোর যেন আমার এই ইয়ারে অবশ্যই থাকে। আমার সেকেন্ড Resolution হলো যে আমি নিজেকে যেন খুব বেশি মানে রাগটাকে আমার কন্ট্রোল করতে পারি, যাতে আমি খুব ছোট ছোট বিষয়ে ধৈর্য হারিয়ে ফেলা এই ব্যাপারটা একদমই না হই, অনেক বেশি পেশেন্স যেন আমার মধ্যে তৈরি হয়, আমি যেন অল্পতে একদমই রেগে না যাই, আমি আমার নিজের রাগকে কন্ট্রোল করে আমার কাজে ফোকাস করতে পারি। কারণ রাগ আর এই অধৈর্য ব্যাপারটা আমাদের কাজে ভীষণভাবে ইফেক্ট পড়ে, তাই এই দুটো থেকে যেন আমি একদমই বিরত থাকি, এটাই আমি চাইবো। আমার থার্ড Resolution হলো যে আমি যে ইউটিউব জার্নিটা শুরু করেছি দু হাজার তেইশ সালে, সেটাতে আমি যতটা বেশি ফোকাস করেছি বা যতটুকু কাজ করেছি তার থেকে অনেক বেশি ফোকাস করব এবং ডেলি ভিডিও পোস্ট করার চেষ্টা করব এবং নিজেকেই নিজেকে চ্যালেঞ্জটা দেব কারণ এ আগে আমি thirty days thirty mini vlog challenge যখন শুরু করেছি, আমি দেখেছি আমার মধ্যে একটা পাংচুয়ালিটি এসছে, আমাকে প্রত্যেকদিন ভিডিও দিতে হবে। কারণ কোথাও গিয়ে আমি প্রমিসটা তোমাদের সাথেও করছি যে আমি থার্টি ডেজে থার্টি মিনি ব্লগস দেবো। তো এরকম ছোট ছোট চ্যালেঞ্জ আমি নিজেকে করব আর তোমাদের সাথেও শেয়ার করব, যাতে আমি ডেলি বেসিসে ভিডিও দিতে পারি, আরও অনেক বেশি ক্রিয়েটিভিটিকে বাড়াতে পারি, আরও অনেক বেশি কাজ শিখতে পারি, যাতে তোমাদের ভালো লাগে। কারণ অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার আমি যেন অনেক বেশি ফোকাসড হই, আমার ইউটিউব জার্নিটাকে যেন আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। এটা আমার একটা বড় Resolution এই ইয়ারের। দু হাজার চব্বিশে যেন আমি আরও অনেক মানুষের ভালোবাসা কুড়োতে পারি, এটাই চাই।
তো আমার এই
ছোট্ট ছোট্ট রেজলিউশনগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও আরও অনেকগুলো Resolution আছে নিজের কাছে, যেগুলো হয়তো তোমাদেরকে বলা মানে সেগুলো হয়তো নিজের মনের মধ্যে আছে যে এই জিনিসগুলো আমি করব না। তো অ্যাট লাস্ট আমার এটা মনে হয়েছে এই ইয়ারে আমাদের আমি নিজেকে ভীষণ পজিটিভ রাখবো, কাজে ফোকাস করব, ভালো থাকার চেষ্টা করব, একটা হেলদি লাইফস্টাইল। ইভেন আমি এটাও ভেবেছি যে আমি যেন এই ইয়ারে আমার খাবার রুটিনটাকে একদম ডায়েটটাকেও সুন্দর করে প্ল্যান করতে পারি, যাতে বাইরের ফাস্ট ফুড এসব থেকে দূরে রেখে নিজেকে বেশি করে ফিট রাখার। তো সেটাই করব, আর মানে করার চেষ্টা করব, করছি কিনা সেটা তোমরা অবশ্যই ভিডিওতে দেখতে পাবে। এটাই হলো আমার ছোট ছোট Resolution, আমার নিজের কাছে নিজের, আর তোমাদেরকে সাথেও এটা শেয়ার করলাম। তোমাদের লাইফে এরকম ছোট ছোট Resolution থাকলে অবশ্যই ছোট্ট কমেন্টে জানিও, যদি স্বাচ্ছন্দ্য বোধ করো অবশ্যই। আর আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ফার্স্ট জানুয়ারি আজকে, তো আজকে এই ভিডিওটা পোস্ট করলাম, তো তোমাদের সবার কেমন লাগলো পুরো ভিডিওটা, আর আজকের দিনটা তোমরা কিভাবে সেলিব্রেট করলে, কতটা পজিটিভিটি নিয়ে কে কে পিকনিক করলে, সমস্ত কিছু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আজকের দিনটা আমি কিন্তু স্টার্ট করেছি পুজো দিয়ে, তো সেটার ব্লগও খুব তাড়াতাড়ি আসছে, সেটা দেখতে চ্যানেলটা অবশ্যই একবার চেক আউট করে নিও। আর আরেকটা অ্যানাউন্সমেন্টও আমার আছে, সেটা অবশ্যই দেখার জন্য রিলসটা দেখতে হবে। আরও একটা চ্যালেঞ্জ কিন্তু এই ইয়ারের ফার্স্ট দিন থেকে আমি স্টার্ট করছি, সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা চেক আউট করে নিও। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থাকো, দু হাজার চব্বিশ সবার খুব ভালো কাটুক এটাই চাই। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, সকলকে টাটা, খুব ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।